সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে রয়েছি। আপনারা জানেন যে উপজেলা সদর, জেলা দিনাজপুর, দুই দিন সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবারে কিন্তু হাট বসে। তবে হাটের পরিধি ছোট, অল্প সংখ্যক গরু নিয়েই কেনাবেচা হয় এবং এই ছোট ছোট বাছুরগুলোই কিন্তু বেশি পাওয়া যায়। তো আমরা এখান থেকে কিছু ছোট ছোট বাছুরের তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
দাম বলতেছে
বাজারে খারাপ, কন্ডিশন খুব খারাপ।
বাজার খারাপ। দাম কত বললো? আচ্ছা, এটা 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 পার্সোনাল ভাবে কত দাম চাচ্ছেন বলেন তো?
এটা চার্জ বাইশ হাজার।
বাইশ। কত বলছে ভাই? ষোলো হাজার বলছে। বকনা বকনা কয় মাস হবে বয়স?
আড়াই থেকে তিন,
আড়াই থেকে তিন। লাস্ট বিক্রির দাম বলেন তো?
লাস্ট সতেরো সাড়ে সতেরো
সতেরো সাড়ে সতেরো হলে এটা বিক্রি হবে। সতেরো হাজার। এই যে এটা সর্বশেষ সতেরো হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। আচ্ছা, তার পাশেরটা ভাই?
ওরকম একই,
ওটাও একই। ওটা শাহিওয়াল নাকি? শাহিওয়াল, শাহিওয়াল।
এটাও সাইওয়াল।
দুটাই সতেরো হলে বিক্রি হবে। তাহলে আড়াই থেকে তিন মাসের মতো বয়স হবে। ওটা দেন। আচ্ছা, সতেরো হলে বিক্রি করতে চায়। দেখছেন, এগুলো সতেরো সাড়ে সতেরো হাজার করে হলে বিক্রি করতে চায়। আমরা একটু এই পাশে চলে যাই। এই পাশে একটা বকনা দেখছি।
না,
এটা কি দাম চলছে? দাম চলছে
এটা গরু জবাই করা না,
হ্যাঁ খাওয়া যাবে, আমরা বস। হুম, দাম চাই তো। হ্যাঁ, জীবন হয়নি। হবে ভাই, না হবে না। কাটা কাটা দাম, যদি ভালো লাগলে আসবো, না ভালো লাগলে নেই।
কত? কত ভাই দিয়েছেন? কত? সাতাশ।
বিয়া পাইছেন
আর ভাই কত চাইছে লাস্ট? উনত্রিশ। বকনা বকনা
বক না ভাই।
সাতাশ এবং উনত্রিশ। এই যে দেখছি, সাতাশ হাজার এবং উনত্রিশ হাজার দাম চলছে এটা। এটাও কিন্তু বকনা বাচ্চা। আমরা এইখানে দেখছি একটা, এটার একটু তথ্য দিতে চাই। চাচা
কইছে
ভালো আছেন? এটা কত দাম চাইছিলেন?
এটা দাম চাইছে পঁচিশ লাস্ট, আর ওরা বাইশ বলছে, বাইশ
পঁচিশ লাস্ট, বাইশ বলছে। পঁচিশের কম আসবে না? পঁচিশ হাজারের কম হবে না চাচা? কত হবে বলেন তো? লাস্ট চব্বিশ। বকনা বকনা চব্বিশ হাজার,
বাইশ বলছে, তাই ওরা বাইশ
বাইশ বলছে, চব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে।
গুলো করে সাইজে।
আচ্ছা ঠিক আছে। আমরা এ পাশে আলম ভাইকে দেখছি। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
কয়টা নিয়ে আসেন আলম ভাই?
ভাই পাঁচটা নিয়ে আসছে ভাই, ওই ওই হাটে নিয়ে আসলাম চারটা, চারটা বিক্রি করছিলাম, আজকে পাঁচটা নিয়ে আসছি।
পাঁচ, চারটা বিক্রি হয়েছে, আজকে নিয়ে আসছেন পাঁচটা।
জি ভাই, আজকে কম দামে করবো ভাই এগুলা।
কম দামে। আচ্ছা আমাদের একটু একদম রিজনেবল রেট রাখেন তো, কত করে হলে ছাড়া যাবে এক একটা? একদম সর্বশেষ বলেন তো, এটা কত?
সীমিত দাম ভাই, যেটা
এই যে এটা, এটা কত হলে দেওয়া যাবে?
এটা ভাই দাম চারশো পঁয়তাল্লিশ, এটা ভাই সর্বনিম্ন চল্লিশ হলে রাখা যাবে।
চল্লিশ।
চল্লিশ করে আশি হলে রাখা যাবে।
এটা চল্লিশ, এটা চল্লিশ, চল্লিশ করে আশি, চল্লিশ করে আশি। দুইটা ষাঁড় বাচ্চা,
সব ষাঁড় বাচ্চা ভাই,
চল্লিশ করে আশি, মানে এটাই লাস্ট, এর কমে হবে না, এর কমে আসবে না।
কমা হবে না ভাই। বাচ্চা লম্বা চওড়া আছে ভাই, হাত পা খুব ভালো।
লম্বা চওড়া আছে।
দেখেন এগুলো, এগুলো ভাই ফার্মের জন্য খুব সুন্দর বাচ্চা,
এইটা চল্লিশ আর এইটা চল্লিশ।
এগুলো ফার্মের জন্য খুব সুন্দর বাচ্চা। যে কোনো
আচ্ছা তার পাশে বাকিগুলা
এটা ভাই বিয়াল্লিশ পনেরো রাখতে হবে ফিক্স দাম।
ফিক্স দাম বিয়াল্লিশ।
হ্যাঁ ভাই, এই দেখেন বাচ্চা
হ্যাঁ বাচ্চা ভালো, এটা লাস্ট বিয়াল্লিশ,
লাখ বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ। আর ও দুটা ভাই
এই দুটো ভাই পঁচাশি চুরাশি পর্যন্ত রাখবো ভাই, চুরাশি পর্যন্ত রাখবো।
চুরাশি। আচ্ছা মানে এটাও বিয়াল্লিশ করে,
হ্যাঁ বিয়াল্লিশ, বাচ্চা খুব শৌখিন বাচ্চা ভাই।
বিয়াল্লিশ করে। তার মানে গড়ে যদি এই পাঁচটা কেউ নিতে চায় কত করে দেবেন?
গড়ে যদি নিতে চাই ভাই পাঁচশো টাকা করে কম রাখবো,
আপনি যে রেটটা বললেন এর থেকে প্রত্যেক পিসে পাঁচশো করে আরো কম হবে।
তার থেকে পাঁচশো টাকা করে কম রাখবো, কম রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার
এটা একদম ভাই ফিক্স দাম, যদি এখানে দশ টাকা এক হাজার টাকা দিব না,
দশ টাকা কম হলেও হবে না। তার মানে এই জোড়াটা হচ্ছে তিরাশি, এইটা আর এইটা, এই জোড়াটা হচ্ছে তিরাশি। আর এটা হচ্ছে কত? একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ চল্লিশ হাজার পাঁচশো হলে দেবো এটা,
ও চল্লিশ হাজার পাঁচশো। আর ওটা ওটা
এটা ভাই বিয়াল্লিশ হলে দিয়ে দেবো, হ্যাঁ সাড়ে একচল্লিশ হলে দেবো এটা,
সাড়ে একচল্লিশ। আর এটা বললেন
দেবো ফিক্স দাম।
ফিক্স দাম। আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করতে চায় একটু
এই মুহূর্তে যোগাযোগ করে, আজকে যোগাযোগ করতে হলে দিয়ে দেবো বললাম। হুম, দিয়ে দেবো ভাই,
আজকে দিয়ে দিবেন। আচ্ছা, আমরা তো ভিডিওটাই ছেড়ে দেবো কিছুক্ষণের মধ্যে।
অবশ্যই ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven nine four eight double three five zero four four এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিয়ে দেবো ভাইয়া, এইটাই দেবো ভাইয়া।
Zero one seven nine four eight double three five zero four. তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে দিয়ে দেবেন। আচ্ছা, রেট যেটা বলছেন এটাই।
হ্যাঁ, কোনো দশ টাকা ভুগি ঝুঁকি হবে না।
আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ।
গরু গরু সব রং টং সব কিছু ভালো ভাই, সব কিছু ওকে আছে।
সব কিছু ভালো না?
দেখেন গরু চামচা দেখেন না, এগুলো গরু মনে করছে ছটা মাথা করে ডবল টাকা খারাপ হবে।
আচ্ছা, ডবল টাকা হবে, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আমরা একটু চলে যাই এর সামনের দিকে। এখানে আরো কিছু বাছুর দেখছি আমরা, সেইগুলো একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? দুইটা ভাইয়া? ও একটা হয়ে গেছে। এই সাদাটা কত দাম চাওয়া হচ্ছিল? ছাব্বিশ। এটা লাস্ট বিক্রির দাম তেইশ হলে এটা বিক্রি হবে। আর ওটা ভাইয়া, ওটা ওটা হুম, এটা কত চাচ্ছেন? এটা ছাব্বিশ চাচ্ছেন। এটা লাস্ট কত হলে দেওয়া যাবে? বাইশ, সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। বাইশ, সাড়ে বাইশ। ঠিক আছে, আমরা এখানে আরো কয়েকটা বাছুর দেখছি, আমরা এই বাছুরগুলো একটু তথ্য দিতে চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে রেলবাজার হাট কি অবস্থা বলেন তো?
চলছে মোটামুটি টুকটাক।
মোটামুটি টুকটাক হয়, দু চারটা কেনা বেচা।
হ্যাঁ, ওরকম হয়।
আপনার হয়েছে?
আমার এখনো হয় নাই।
হয় নাই। আচ্ছা, হবে আশা করা যায়। তো এগুলা কেমন কি দাম চাওয়া হচ্ছিল?
এর দাম চাচ্ছি সাড়ে আঠারো উনিশ,
সাড়ে আঠারো উনিশ। বিক্রির দাম চাচা?
বিক্রির দাম সাড়ে ষোলো কয়, সতেরো কয়,
সাড়ে ষোলো হলে বিক্রি হবে এটা।
আঠারো হলে বিক্রি হবে।
ও আঠারো হলে, আর বলছে সাড়ে ষোলো। আচ্ছা আচ্ছা। আর এটা এটা একই। আর এটা এটা চাচা
এটা সাড়ে ছাব্বিশ দাম,
সাড়ে ছাব্বিশ দাম। এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
পঁচিশের এদিকে হবে না।
পঁচিশের এদিকে হবে না, মানে পঁচিশ হাজার হলে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, মোটামুটি আমরা আজকে রেলবাজারের যে গরুগুলো ছিল আদো আদোভাবে সম্পূর্ণ একটু দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।